সামল মোবাইলে তোর মোটর না। হ্যাঁ ছবি শ্যাম্পু আসেনি।
হরি বল, হরে কৃষ্ণ। দেখো বাসন্তী পূজার বিসর্জন হচ্ছে এখানে, বাসন্তী পূজার বিসর্জন হলো। দেখো বন্ধুরা, প্রচণ্ড লোক এসেছে বাসন্তী পূজার বিসর্জন দেখতে। ফারাক্কার গঙ্গাতে বাসন্তী মা দুর্গা দেবীর বিসর্জন হলো। সব বিসর্জন করে সব চান করছে, গঙ্গাতে চান করছে। দেখো বিসর্জন হয়ে গেছে, মা দুর্গা দেবীর বিসর্জন হয়ে গেল। এবার সবাই চান করছে, চান করে সব বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। আর সারাদিন নেট ছিল না, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট নেট বন্ধ করে রেখেছিল। দেখো কত লোকের ভিড় এখানে, দেখো প্রচুর লোক এখানে। সব বাসন্তী ঠাকুরকে, মা বাসন্তীকে বিসর্জন দিতে এসেছিল। এই ফারাক্কার গঙ্গাতে এসে বাসন্তী মা বাসন্তীকে বিসর্জন হলো। দেখো তাহলে চলো বন্ধু, বাসন্তী ঠাকুর মা বাসন্তীর বিসর্জন হয়ে গেছে, হয়ে সবাই চান করছে একসঙ্গে সবাই। দেখো সব ঢাক ঢোল ডিজে নিয়ে এসেছে বাসন্তী, মা বাসন্তীকে বিসর্জন দিল এখানে। তার ভিডিওগুলো আমি ছাড়বো, দেখবে।
এই তো ফারাক্কার ব্রিজ, এগুলো ফারাক্কার ব্রিজ, এটা নতুন ব্রিজ, এটা পুরাতন ব্রিজ। তো এখানে খুব সুন্দর ভিউ, এখানে দারুণ জায়গা। এটা গঙ্গা, মা গঙ্গা এটা। এই দাদু পুরা নেচেছে, খুব নেচেছে দাদু। দাদুর নাচের ভিডিও আমি দিব। তবে এখানে রাখছি। জয় রাধে রাধে, হরে কৃষ্ণা, হরি বল।